আসসালামু আলাইকুম। এটা বেগুনি খুব সহজ একটা রেসিপি এবং মুড়ির সঙ্গে এটা সকাল বা সন্ধ্যের দিকে খেতে খুবই ভালো লাগে। এটা টিফিন টিফিনের খাবার। আর বেগুনিটা কিভাবে বানালে অনেক বেশি মজার হবে, মুখরোচক হবে এবং বেগুনিটা মুচমুচে হবে, কিছু কিছু উপকরণ আছে যেটা দিলে বেগুনিটা এরকম মুখরোচক হবে, তো সেটা এখানে আমি দেখাবো। এখানে যে আমি বেগুনটা নিয়েছি, বেগুনটা খুব সুন্দর একদম নরম কচি বেগুন। এটা একটু মোটা মোটা করে আমি কেটে নিচ্ছি। এই বেগুনটাতে আর দশ পিস মতো এরকম পিস বেরোবে। এটা ভালো ভালো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এতে আমি খুব সামান্য পরিমাণ লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো এটা মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। দেখবেন এ থেকে কিছুক্ষণ পর একটু জল ছেড়ে আসবে। আর এখানে আমি এক চামচ এক কাপ পরিমাণ বেসন নিয়েছি আর অল্প পরিমাণ নুন দিয়েছি স্বাদ মতো, সামান্য লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর একটু জিরা গুঁড়ো দিয়েছি। আর খুব সামান্য পিঞ্চ মানে এক পিঞ্চ খাবার সোডা দিয়েছি। দিয়ে এক কাপ বেসনের জন্য হাফ কাপের একটু কম পরিমাণ জল লাগবে এখানে। ব্যাটারটা একটু ঘন করব এখানে, কারণ এরপরে আর একটু উপকরণ দিতে হবে, যে জন্য ব্যাটারটা খুব পাতলা করলে চলবে না। আর কড়াইতে যে সাদা তেলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি বেগুনি ভাজার জন্য, সেখান থেকে এক চামচ মানে বড় চামচের এক চামচ আর ছোটো চা চামচের দুই চামচ পরিমাণ গরম তেল আমি বেসনটাতে মিশিয়ে নেব। আর দেখুন এই যে বেগুন থেকে অনেকটা জল বেরিয়ে গেছে, এই জলটা ফেলে দেবো। দিয়ে এই ব্যাটারটাতে বেগুনটা এভাবে ডুবিয়ে আর আমি মিডিয়াম ফ্লেমে ভালোভাবে তেলটা গরম হয়ে গেলে তারপরে মিডিয়াম ফ্লেমে রেখে বেগুনিটা পাঁচ সাত মিনিট লাগবে ভাজতে সময় দিয়ে ভেজে তুলে নেব। আর এখানে টিপস হচ্ছে যে ব্যাটারটাতে আমি গরম তেলটা মিশিয়েছি, এটা দেওয়ার জন্য বেগুনিটা খুব বেশি মুচমুচে হবে। আর যারা এই ধরনের মুচমুচে বেগুনি খেতে পছন্দ করেন, এইভাবে গরম তেল দিয়ে ব্যাটারটাতে ফেটে নিয়ে বেগুনিটা ভাজবেন, দেখবেন হ্যাঁ একদম মুচমুচে হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। তাতে যদি খাবার সোডাটা নাও দেওয়া হয় তাতেও কোনো অসুবিধা নেই, শুধু গরম তেল দিলেও এরকম মুচমুচে হবে বেগুনিটা। তো আপনারা এইভাবে বানাবেন, আশা করছি ঠিক এইরকমই বেগুনিটা বানানো হবে। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে।